আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য একেবারে কোয়ালিটিফুল, সবচেয়ে কম বাজেটে কোয়ালিটিফুল ফেব্রিক্সের ওয়ান পিস টু পিস নিয়ে। আমরা আছি আজকে IB Fashion এর দোকান নং 4, তৃতীয় তলা, মতি মার্কেট, চন্দ্রিমা মার্কেট সংলগ্ন নিউ মার্কেট, ঢাকা 1205। এই ঠিকানা আপনারা আসতে পারেন। এছাড়া এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এছাড়া এখানে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দেওয়া আছে ওনাদের, আপনারা সেখানে ভিডিও দেখতে পারেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে আজকে একটা একটা করে ওয়ান পিস দেখিয়ে দিব একেবারে কম প্রাইসে, মাত্র 200 টাকাতে আপনারা এগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভিডিও শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা ড্রেস। এটা উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন। লং হবে 44-এর উপরে, বডি হবে ফ্রি সাইজ, 44 পর্যন্ত পড়তে পারবে, হাতা 3 কোয়ার্টার। আর এটার কাপড়টা হচ্ছে অরিজিনাল চায়না লিনেন, একদম সফট কাপড়, অনেক সফট কাপড়। 200 টাকাতে এই কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল অফার প্রাইস। আর এই অফারটা সীমিত সময়ের জন্য, যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন স্টক ক্লিয়ার অফার প্রাইসে। বিশেষ করে অনেকেই অর্ডার করেছিলেন লাস্ট ভিডিও দেখে, বাট সবাই কিন্তু পায় নাই। তো এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, কারণ এগুলো থাকার কাপড় না, এগুলো চলে যাবে, এগুলো শেষ হয়ে যাবে। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন চোখ বন্ধ করে। এগুলো অরিজিনাল চায়না লিনেন সুতি কাপড়, বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল ফেব্রিক্স, এখানে কোনো ডুপ্লিকেট ফেব্রিক্স নাই। মাত্র 200 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো, আনবিলিভেবল অফার প্রাইস। যার যেটা এটা দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে জাস্ট অসাধারণ। এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটা আসলে ভাবা যায় না, এত কম প্রাইসে এত কোয়ালিটিফুল ফেব্রিক্স, এত সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকাতে। এটা দেখেন সিল্কের মধ্যে, এটাও কিন্তু দারুণ, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। আরেকটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাও প্রাইস আপনারা 200 টাকাতে পেয়ে যাচ্ছেন, অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্স। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন। নেক্সট আরেকটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তব কিন্তু সেম হবে। এই হচ্ছে ড্রেসটির অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, ঝটফট নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু সবসময় পাবেন না। লাস্ট ভিডিও দেওয়ার পরে কিন্তু 200 টাকার ড্রেসগুলো শেষ হয়ে গেছে। অনেকে এখন ছবি পাঠাচ্ছেন বাট পাচ্ছেন না, কারণ এগুলো কোয়ালিটিফুল ফেব্রিক্স। যারা 4টা নেবেন তারা 10টা নেওয়ার চেষ্টা করবে, কারণ এত কোয়ালিটিফুল ফেব্রিক্স এত কম প্রাইসে এটা আসলে আনবিলিভেবল। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত পড়তে পারবে। যার যেটা পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনাদের পছন্দ করা ড্রেসের ছবি পাঠিয়ে দিবেন। তো দেখেন একদম সফট ফেব্রিক্স, প্রাইস থাকবে মাত্র 200 টাকা, unbelievable offer price, body free size. এটা দেখেন টাইগার প্রিন্টের shirt, এটা 44 বডি হবে, সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোটো বড় করতে পারবেন। লং হবে 38 40, 36 38-এর মধ্যে হবে। এটারও কিন্তু সেম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকাতে, মাত্র 200 টাকা। এই shirt গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট।
স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে মাত্র ২০০ টাকা, প্রাইস থাকবে মাত্র ২০০ টাকা। এটা দেখেন, এগুলো কিন্তু বাটন। ওকে, এ হচ্ছে দেখেন, এটার মধ্যে মাত্র ২০০ টাকায় একটা 10টা 20টা নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে 10টা 20টা নিয়ে নেবেন মাত্র ২০০ টাকায়। এটা দেখেন, এটা সুতি কাপড়ের, মাত্র ২০০ টাকায়। কালারফুলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ব্যাক সাইডে ফ্রন্ট সাইডে দুটো সাইডে কিন্তু প্রিন্ট, এক কালার না কিন্তু। এই যে দেখেন, এটা বডি ফ্রি সাইজ, এগুলো কিন্তু 44 বডি হবে, অ্যাডজাস্ট বেল্ট দেওয়া আছে, ছোটো বড় করে নিতে পারবে। আর এগুলো লং হবে 42-44।